ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রতিনিয়ত আমার অনুষ্ঠান দেখছেন ইউটিউবে, খুব ভালো লাগছে, ফোন করছেন আরো বেশি ভালো লাগছে। আরো কি ধরনের অনুষ্ঠান জানতে চাইছেন, যে কি ধরনের অনুষ্ঠান আপনাদের করলে সুবিধা হবে সেটাও বলছেন, খুব ভালো লাগছে। আপনাদের কাছে সবার আগে আপনাকে একটা অ্যানাউন্সমেন্ট করবো। এখন আপনারা যেমন দৈনিক রাশিফলটা জানতে পারছেন আগের দিন রাত্রি ঠিক 10টার সময়, ঠিক তেমনি যদি তার সাথে সাথে আমার যে চ্যানেলগুলোতে কোন চ্যানেলে আমি লাইভ করি এটা অনেকে আমাকে ফোন করে জানতে চেয়েছে, প্রতিদিন দুপুর 2টোর সময় এবং রাত্রি 11:30 আপনারা আমাকে পাচ্ছেন মায়া টিভিতে। ঠিক তেমনি তার সাথে সাথে রবিবার দিন সকাল 10টা 55 মিনিটে এবং বৃহস্পতিবার দিন রাত্রি 8টার সময় আপনারা আমাকে পাচ্ছেন চ্যানেল ভিশনের লাইভ ফোন ইন প্রোগ্রামে। ওখানে ফোন করে আপনাদের যাবতীয় যা প্রশ্নের উত্তর আছে, ডেট অফ বার্থ নিয়ে যদি অ্যানালাইসিস করতে চান সেখানে কিন্তু আপনি পাবেন। তাহলে আমাদের আলোচনা চলছিল দেবগুরু বৃহস্পতিকে নিয়ে। দেবগুরু বৃহস্পতি সব থেকে শুভ গ্রহ। এই গ্রহ যার কপালে যখন উচ্চ অবস্থা থাকে তাকে রাজা বানিয়ে দেয় এই দেবগুরু বৃহস্পতি। এবং অতি অবশ্যই আজকে যে আলোচনা করবো কালপুরুষ রাশিচক্রের অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এই দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে বলুন আর দেবগুরু বৃহস্পতির গোচরে বলুন। দেখুন, সবার আগে আমি বলবো দেবগুরু কোথায় চলে যাচ্ছে। সপ্তম স্থান থেকে অষ্টমে গোচর করছে। অষ্টম স্থানটাকে আমরা কি বলি? রোগ, ঋণ, শত্রু। তাই বৃশ্চিক রাশির জাতকদের সবার আগে বলবো অতি অবশ্যই আর্গুমেন্টে জড়াবেন না, চটজলদি কারোর সাথে কোনো ব্যাপারে আর্গুমেন্ট করবেন না, তাহলে কিন্তু শত্রু সৃষ্টি করতে পারেন আপনি। তার সাথে সাথে কোনো কমিটমেন্ট কাউকে করবেন না। কমিটমেন্ট যদি ফেল হয়ে যায় তখন দেখবেন আপনি তার শত্রু হয়ে গেছেন। ঠিক তেমনি চটজলদি কোনো ডিসিশন নেবেন না বৃশ্চিক রাশির জাতকদের, এই কথাটা সবার আগে বলবো। কারণ দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি লর্ড এবং পঞ্চম পতি লর্ড কোথায় গোচর করছে? অষ্টমে গোচর করছে বলে এটা দেখাচ্ছে। এবং অতি অবশ্যই খাওয়া দাওয়ার প্রতি বিশেষ করে নজর দেবেন, না হলে গ্যাস্ট্রিক বা গ্যাসের কোনো প্রবলেম গ্যাস হতে পারে। সেই জন্য বলবো অতি অবশ্যই টাইম টু টাইম খাবারটা ঠিকঠাক টাইমে করবেন। তার দৃষ্টি পড়ছে কোথায়? অষ্টমে বসে তার দৃষ্টি পড়ছে আপনার দ্বাদশে, আপনার দ্বিতীয় এবং আপনার চতুর্থে। দ্বাদশে যখনই দৃষ্টি পড়বে তখন অতি অবশ্যই দ্বাদশ স্থানটাকে আমরা কি বলি? আমরা দুটো দ্বাদশকে বলি আমরা বিদেশ যাত্রার যোগ দেখায়। দ্বাদশটাকে বলা হয়, দ্বাদশ স্থানটাকে আমরা বলা হয় রোগের জায়গা বলা হয়। আবার দ্বাদশ স্থানটাকে বলা হয় অতি অবশ্যই আয় থেকে ব্যয় করিয়ে দেয়। তাই অতি অবশ্যই যখনই আপনি কোথাও ইনভেস্ট করছেন বুঝে শুনে ইনভেস্ট করবেন, কারণ আপনার ইনভেস্ট করা এবার দেখাচ্ছে, সেটা আমি বলবো কেন দেখাচ্ছে সেটাও আমি আলোচনা করবো। কিন্তু আপনার যেমন আয়ের থেকে ব্যয় হবে, ব্যয়টাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করুন। ঠিক তেমনি অতি অবশ্যই বলবো শরীর স্বাস্থ্য যদি ঠিকঠাক খারাপ হয়ে পড়ে ডাক্তারি পরামর্শ নেবেন এবং বিদেশ যাত্রার যোগ দেখাচ্ছে।
এরপর আপনার রাশি থেকে দ্বিতীয় যখনই দৃষ্টি দিচ্ছে দেবগুরু বৃহস্পতি, সপ্তম দৃষ্টি আপনার দ্বিতীয় পড়ছে, অর্থাৎ ধনু রাশিতে পড়ছে। বৃশ্চিক রাশির দ্বিতীয় রাশি হচ্ছে ধনু রাশি। তাহলে সেখানে যখনই পড়ছে তখন দেখবেন আপনার আয়ের থেকে যে ব্যয়টা হচ্ছিল, আবার এখানে যখনই দৃষ্টি পড়ছে তখন কিন্তু আপনার ইনকামের সোর্স অফ ইনকামের রাস্তা বেড়ে যাবে, সোর্স অফ ইনকামের রাস্তা বেড়ে যাবে। তার সাথে সাথে আপনার আত্মীয় স্বজন পরিবারের সাথে সম্পর্ক ভালো হবে, আপনার কথাবার্তার মাধুর্য সবাই শুনবে, এত সুন্দর আপনার মধ্যে কথার বাণী চলে আসবে, সবাই সেটা খুব অ্যাপ্রিসিয়েট করবে। দেখবেন আপনার এই জায়গাগুলো দেখাবে বৃশ্চিক রাশির জাতকদের। ঠিক তেমনি চতুর্থে যখনই দৃষ্টি দেবে দেবগুরুর নবম দৃষ্টি আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে চতুর্থে যখনই পড়বে তখন কিন্তু অতি অবশ্যই বলবো আপনাদের জমি, বাড়ি, গাড়ি কেনার যোগ দেখাচ্ছে। এই যে জমি বাড়ি কেনার যোগ যে দেখাচ্ছে, যখনই আপনি কিনতে যাচ্ছেন তখন কিন্তু আপনার ব্যয় হয়ে যাবে। এটাই কিন্তু আমি বোঝাতে চাইছিলাম। তাহলে অতি অবশ্যই আপনার আয় যেমন হচ্ছে ব্যয়ও তেমন হবে। ঠিক তেমনি তার সাথে সাথে মায়ের সাথে আপনার সম্পর্ক ভালো হবে। এটা মিলিয়ে নিন, যদি মায়ের সাথে সম্পর্ক খারাপ ছিল সেই সম্পর্ক এবার ভালো যাবে। যদি আপনার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যে হসপিটাল ডাক্তার করছিলেন, সেই সমস্যা থেকে এবার মুক্তি পাবেন দেবগুরু বৃহস্পতির কৃপায়। সব থেকে বড় কথা বলবো, স্টুডেন্টদের ক্ষেত্রে সব থেকে ভালো সময় দেবগুরু বৃহস্পতি আশীর্বাদে তার দৃষ্টিতে যারা হায়ার স্টাডি করছে, যারা বড় বড় পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, যারা বিদেশ যেতে চাইছে এডুকেশন সূত্রে স্কলারশিপ নিয়ে যারা বিদেশ যেতে চাইছে, তাদের ক্ষেত্রে খুব ভালো সময়। কারণ আমি বারবার বলেছি, গ্রহদের আমরা কিন্তু গ্রহদের অধীন। যখনই কিন্তু এক রাশি থেকে আর এক রাশিতে গ্রহরা ট্রানজিট করে, কখনো কারোর জীবনে আসে নেগেটিভ, কারোর জীবনে আসে পজিটিভ। তাই অতি অবশ্যই বৃশ্চিক রাশির জাতকদের জীবনে একটা ভালো দিক আসতে চলেছে। কারণ বৃশ্চিক রাশিদের এই লাস্ট 2.5 বছর শনির ঢাইয়ার থেকে তারা মুক্তি পেয়েছে। তাই অতি অবশ্যই বলবো উপায় কি করতে হবে, তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, যারা আমার নতুন শ্রোতা তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও শেয়ার করুন। এবার দেখুন উপায় হিসেবে যাদের জন্মকুণ্ডলীতে দেবগুরু বৃহস্পতি যদি মকর রাশিতে বসে আছে, নিচস্থ হয়ে আছে বা শত্রু ঘরে বসে আছে, সেখানে সবসময় ভালো রেজাল্ট দেবে না। তাই প্রতিদিন স্নান করে উঠে কি করবেন, কেশর আর গঙ্গাজল একটা বাটির মধ্যে রেখে দেবেন। প্রতিদিন অনামিকা আঙ্গুল দিয়ে কপালে, কণ্ঠে এবং নাভিতে যদি লাগাতে পারেন, অতি অবশ্যই দেবগুরু বৃহস্পতি একদম পাওয়ারফুল হতে শুরু করবে। এবং কোনো প্রতি বৃহস্পতিবার দিন, কোনো বৃহস্পতিবার দিন আপনি কিন্তু ভুলেও সাবান, শ্যাম্পু, তেল ইউজ করবেন না। এই যে আমি উপায়গুলো বললাম, এইগুলো করুন, বিশাল সফলতা পাবেন। দেবগুরুর আশীর্বাদ কিন্তু আপনি অতি অবশ্যই পাবেন। ঠিক তেমনি তার সাথে সাথে অতি অবশ্যই আরো একটা কথা বলবো, যেহেতু যাদের যেসব মেয়েদের বিয়ে হচ্ছে না, বয়স হয়ে যাচ্ছে, তাদেরকে বলবো অতি অবশ্যই বৃহস্পতিবার দিন অতি অবশ্যই গঙ্গা মানে স্নানের জলের সাথে একটুখানি গুঁড়ো হলুদ মিশিয়ে যদি আপনি স্নান করতে পারেন, তাহলেও কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি খুব পাওয়ারফুল হবে। তা আজকের মতন এখানে অনুষ্ঠান শেষ করব। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।